আমাদের দেশে অনেক মহিলারা সরকারি চাকরি করে, আবার অনেক মহিলারা আল্লাহর চাকরি করে। যেই সমস্ত নারীরা গৃহিণী, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর খেদমত করে, এই ধরনের প্রত্যেকটা মহিলা স্বামীর চাকরি করে না, সরাসরি আল্লাহ চাকরি করে। আপনারা বেতন দিয়েছেন স্ত্রীদেরকে, মাসিক বেতন দেন? দেন না। এরা আপনার চাকরি করে না, এরা আল্লাহর চাকরি করে। আর যারা সরকারি চাকরি করে মহিলারা, এদেরকে সরকার বেতন দেয়। যারা আল্লাহর চাকরি করে এদেরকে দুনিয়াতে বেতন না দিলেও আখরাতে আল্লাহ এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত বেতন হিসেবে দান করে দিবে। পার্থক্যটা কি? সরকারি চাকরি করে দেখবেন মাসিক কোনো ছুটি নাই, মহিলাদের মাসিক হয়, ছুটি নাই। আর আল্লাহ বলে মাসিক যখন হয় তোমার নামাজের দরকার নাই, তোমার ছুটি দিলাম, যাও। রমজান মাস আসলে, হায়েজ আসলে আল্লাহ বলেন অসুস্থ হয়েছ, যাও ছুটি দিলাম, রেস্টে থাকো, ফাইদা তুমি আইয়ামিন উখর, অন্য সময় পালন করবা। এটা হলো দুনিয়ার চাকরি। আপনারা বলতে পারেন হুজুর আপনি একটু বানিয়ে বললেন, না, হাদিসে আসছে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর খেদমত করবে, তাহলে এই নারীর মৃত্যুর পরে জান্নাতের আট আটটি দরজা তার জন্য খোলা থাকবে, তার জন্য ওপেন থাকবে। আটটি দরজা বলবে আরে ময়নার মা তুমি আমার দিক দিয়ে ঢুকো, আরেক দরজা বলবে আরে ময়নার মা তুমি আমার দিক দিয়ে ঢুকো। এই ময়নার মায়ে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এখন সরকারি চাকরিজীবী যারা, তারা বলতে পারে আমরা তো নামাজ আদায় করি, আমরাও তো রোজা রাখি। পার্থক্যটা হলো এই জায়গায়, একজন নারীর কখন চাকরি করা জায়েজ হয়? যখন স্বামী মারা গেছে, গার্ডিয়ান নেই, ছেলে নেই, ভাই নেই, বাবা নেই, দেখার মতন কেউ নেই, সরকারও দেখে না, ওই সময় একজন মহিলার জন্য চাকরি করা জায়েজ আছে। তুমি প্রথমেই ভুল করেছো।